এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, আবারও পশ্চিমে ঝঞ্ঝট আমরা দেখতে পাচ্ছি, যেখানে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাতে। বিশেষ করে মঙ্গলবার 29শে এপ্রিল আবারও আমরা দেখতে পাচ্ছি এক প্রবল নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে বাংলার দিকে। এরই প্রভাব যে সমস্ত জেলাতে পড়তে চলেছে, অবশ্যই আপডেটটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এরই প্রভাব আমরা দেখতে পাচ্ছি প্রবল বৃষ্টি, যেহেতু মঙ্গলবার 29শে এপ্রিল আমরা দেখতে পাচ্ছি কলকাতাতেও রয়েছে, সাথে খড়গপুরে রয়েছে ও জামশেদপুর এবং ধানবাদ এবং এছাড়া মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জেলাতে কিন্তু অবশ্যই এরই প্রভাব অনেকটাই পড়ার সম্ভাবনা রয়েছে। সাথেই কিন্তু কামাখ্যানগরেও কিন্তু এরই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। এদিকেও আমরা দেখতে পাচ্ছি বালেশ্বরেও রয়েছে এবং খুলনা ও এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগ এ সমস্ত জেলাতেও কিন্তু কিছুটা হলেও এরই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। সাথেই মুর্শিদাবাদ, বাঁকুড়া ও বীরভূম এই সমস্ত জেলাতেও কিন্তু এরই কিছুটা প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। সবথেকে যে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে 29শে এপ্রিল ঠিক মঙ্গলবারের দিকে যে বৃষ্টির চান্স রয়েছে সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় 23.3 mm বৃষ্টি রয়েছে। এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এরই সঙ্গে সঙ্গে ঘূর্ণিঝড়ের আপডেট রয়েছে। তো ঝোড়ো হাওয়ার কি আপডেট রয়েছে একটু আপনাদেরকে জানিয়ে দেব। ঝোড়ো হাওয়ার যে আপডেটটি রয়েছে ঠিক 29 তারিখে স্থলভাগে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ প্রায় কোনো কোনো জেলাতে প্রায় 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে হলদিবাড়ির কাছাকাছি এবং কলাপাড়ার কাছাকাছি বঙ্গোপসাগরে প্রায় 66 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে, যে দমকা হাওয়ার গতিবেগ প্রায় 66 কিলোমিটার পর্যন্ত হতে পারে। এবং এই দমকা হাওয়াতে ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে হলদিবাড়ি ও এছাড়া মহেশখালীর ও চিটেগঞ্জের কাছাকাছি ক্ষয়ক্ষতির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু যেহেতু মঙ্গলবার ছেড়ে বুধবারের দিকে আবারও আকাশ একটু পরিষ্কার হয়ে যেতে পারে এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা আর না থাকতে পারে। কিন্তু লাস্ট 29 তারিখেই কিন্তু অবশ্যই আবারও একটি ঝড় বৃষ্টি অপেক্ষা করছে আমাদের জন্য দুই বাংলা জুড়ে। এবার দেখে নিব আজকে যেহেতু 25শে এপ্রিল, আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস কোথায় কেমন থাকতে পারে। আজ আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিক দিয়ে প্রায় দমকা থেকে দমকা হাওয়া সাগরের উপকূল জায়গাগুলোতে রয়েছে। 46 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে শুরু করেছে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি যেখানে 46 কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ রয়েছে, বিশেষ করে দীঘা, কন্টাই, মন্দারমণি এবং এই সমস্ত জায়গাতে। এবং বাংলাদেশের দিকে আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, চিটেগঞ্জ, কুমিল্লা, ঢাকা এ সমস্ত জেলাতেও হাওয়ার গতিবেগ সর্বদা আমরা দেখতে পাচ্ছি এই সকালের দিকে প্রায় 46-45 কিলোমিটারের কাছাকাছি রয়েছে। কিন্তু স্বাভাবিক রয়েছে খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, এদিকে রাজশাহী, মেহেরপুর ও মুর্শিদাবাদ, বাঁকুড়া, দুই মেদিনীপুর সহ একাধিক জেলাতে কিন্তু স্বাভাবিক রয়েছে। বিশেষ করে সকাল 8টার সময় এই আপডেটটি আমরা দেখলাম লাইভ। এবার আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজ দুপুরের দিকে কিছুটা হলেও হাওয়ার গতিবেগ আরও বৃদ্ধি পাচ্ছে এবং আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভুবনেশ্বরের কাছাকাছি থেকে শুরু করে একেবারেই বলতে পারেন দীঘা, কন্টাই, মন্দারমণি, এদিকে আমরা দেখতে পাচ্ছি পেশারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর এবং এ সমস্ত জেলাতেও হাওয়ার গতিবেগ পড়ার সম্ভাবনা রয়েছে। সাথে সুন্দরবন এলাকার মধ্যে বিশেষ কিছু জায়গা রয়েছে গোসবা ও কুমিরমারি, জয়নগর, মজিলপুর, বারুইপুর, হাওড়া, উলুবেড়িয়া এ সমস্ত জেলাতেও কিন্তু কিছুটা হলেও এরই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। আজকে দুপুরের দিকে হাওয়ার গতিবেগ রয়েছে ভালো পরিমাণে। সাথেই যদি কোনো বৃষ্টির আশঙ্কা আমরা দেখি তাহলে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি 0.3 mm ঠিক ভুবনেশ্বর ও বালেশ্বরের মাঝামাঝি এই সমস্ত জেলাতে। কিন্তু এদিকে কলকাতার দিকে দেখলে আজকে আমরা এই মুহূর্তে দুপুরের দিকে কোনো রকম বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি না, তবে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনাও কিন্তু রয়েছে। যেহেতু আকাশ কিন্তু আজ এই সকালের দিক থেকে শুরু করে একেবারেই মেঘলা আকাশ রয়েছে সুন্দরবন এলাকাগুলোতে। সুন্দরবন এলাকাতে মেঘলা আকাশ রয়েছে। আর সিলেট বিভাগে ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে এবং বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু বেশি পরিমাণে রয়েছে। ধীরে ধীরে যদি আমরা একটু এগিয়ে যাই তাহলে আজকে বিকাল 3টা পর্যন্ত আমরা দেখছি আকাশে কিন্তু মেঘলার পরিমাণটি একটু বেশি পরিমাণে রয়েছে। আর সাথেই ঝোড়ো হাওয়ার আপডেট কিন্তু সন্ধ্যার দিকে একটু বাড়তে চলেছে। এবং ধীরে ধীরে আমরা যদি দেখি তাহলে আজকে যেহেতু শুক্রবার এবং আমরা সাগরের উপকূল জায়গাগুলোতে হাওয়া দেখতে পাচ্ছি ভালো গতি রয়েছে, সাথেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশে আংশিক মেঘলা আকাশ রয়েছে, তেমন একটি কোনো ভরপুর মেঘলা নেই। তো বৃষ্টির তেমন কোনো চান্স নেই, খুবই সীমিত ছিটে ফোটা বৃষ্টি কোনো কোনো জেলাতে হতে পারে, খুবই সীমিত। কিন্তু এদিকে বাংলাদেশের দিকে দেখলে সিলেট বিভাগে কিন্তু বৃষ্টি আজকে রয়েছে, সাথেই ঝোড়ো হাওয়া রয়েছে, মেঘলা আকাশও রয়েছে।
এদিকে পশ্চিম বাংলার দিকে দেখলে আকাশ মেঘলা থাকছে, বৃষ্টির তেমন কোনো চান্স নেই। কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাপটা হাওয়া কিন্তু ধীরে ধীরে অগ্রসর হয়ে এগিয়ে আসছে, যেখানে 26 ও 27 তারিখ থেকে প্রায় 29 তারিখ পর্যন্ত এই ঝোড়ো হাওয়া, দক্ষিণে হাওয়া বইতেই থাকবে সাগরের উপকূল জায়গাগুলোতে। এতেই দীঘা, মন্দারমণি এ সমস্ত জায়গায় সাগরের ঢেউ কিন্তু উত্তাল হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এদিকে স্থলভাগে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গাতে হাওয়ার গতিবেগ কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। কোনো কোনো জায়গাতে 55, কোনো কোনো জায়গাতে আবারও আমরা দেখতে পাচ্ছি 56 কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ রয়েছে। তো এই হাওয়াটি কিন্তু কোনো ঘূর্ণিঝড় নয়, কিন্তু দক্ষিণে ঝঞ্ঝাট, অর্থাৎ দক্ষিণ দিক দিয়ে এই দমকা হাওয়া বইতে পারে। এই দমকা হাওয়া দক্ষিণ দিয়ে বইতে পারে। এবং 27 তারিখে একটি বড়সড় আপডেট আমরা দেখতে পাচ্ছি রবিবারের দিকে, যে আপডেটটি কিন্তু দুই বাংলার মাঝে একটি খুবই শক্তিশালী ঘূর্ণিঝড় নিয়ে আসছে। বিশেষ করে এই ঘূর্ণিঝড়ের প্রভাবটি কিন্তু একেবারেই দুই বাংলার মাঝে, যেখানে মেহেরপুর ও রাজশাহীর মাঝে 62 থেকে 65 কিলোমিটার অর্থাৎ 70 কিলোমিটার পর্যন্ত এই দমকা হাওয়া বইতে পারে 27 তারিখ রবিবার ঠিক সন্ধ্যা 7টার দিকে। এই দমকা হাওয়াটি কিন্তু সরাসরি মেহেরপুর, রাজশাহী হয়ে মালদা জেলার দিকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ধীরে ধীরে আমরা যদি এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি সেই 29 তারিখের যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেখানেই খুলনাতেও একটি দমকা হাওয়া সরাসরি কিন্তু মেহেরপুর হয়ে বেরিয়ে যাচ্ছে এদিকে মালদা জেলা ও ধানবাদের দিকে। তো এই সময় একটু দমকা হাওয়া বইতে থাকবে, কখনো উত্তরে কখনো দক্ষিণে, এরকম একটি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যেহেতু 28-29 তারিখের মধ্যেই এই ঝোড়ো হাওয়ার সম্ভাবনাটি ঘটতে পারে বলে সম্ভাবনা রয়েছে। সাথেই বৃষ্টির কি আপডেট রয়েছে অবশ্যই জানিয়ে দেব, সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বৃষ্টির যে চান্স রয়েছে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে 27 তারিখ পর্যন্ত পশ্চিমবাংলাতে তেমন কোনো বৃষ্টির চান্স নেই, কিন্তু 27 তারিখে বাংলাদেশে বৃষ্টির চান্স রয়েছে সিলেট বিভাগের সাথে কিন্তু রাজশাহী ও মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টির চান্স রয়েছে 27 তারিখে। আরও কোনো কোনো জেলাতে বৃষ্টির চান্স রয়েছে কলকাতার দিকে আরও বিভিন্ন জায়গায়, যেখানে 27, 28, 29 এই তিনটি দিন কিন্তু আবারও নিম্নচাপে পরিণত হতে চলেছে এবং সাথেই কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহেও বৃষ্টির চান্স রয়েছে 28 তারিখে সোমবারের দিকে এবং 28 তারিখ থেকে কিন্তু প্রায় একাধিক দুই বাংলা জুড়ে এই নিম্নচাপের ফলাফল খুবই ভয়ানক হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথেই ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টির চান্সও রয়েছে 28 তারিখের দিকে এবং 29 তারিখের দিকে কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। এবার দেখে নেব আজকে সারাদিনের তাপমাত্রা কেমন কি থাকতে পারে এবং পরবর্তীতে তাপমাত্রা কেমন কি থাকতে পারে।
28 ও 29 তারিখে এবং 30 তারিখ পর্যন্ত কিন্তু নিম্নচাপ ও ঝোড়ো হাওয়ার আপডেট রয়েছে, আপনাদেরকে জানানো যায়। এদিকে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা এই মুহূর্তে আজকে দাঁড়িয়ে প্রচুর পরিমাণে তাপমাত্রা রয়েছে কলকাতাতে। প্রায় আজকে দুপুরের দিকে প্রায় কিন্তু ঝলসানো তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে এবং গতকাল যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রায় সেম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং এরকমই তাপমাত্রা এখন চলতেই থাকবে। এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসব। সবার ভালো থাকবেন।